হবো সবাই? কার কার হাত তুলেনি স্যার, দেখেন তো, চেক করেন, কার কার হাত তুলেনি। আচ্ছা, এটা বলার পর কিছু পরে তুললো। আচ্ছা, ঠিক আছে, ওকে, নো প্রবলেম। তাহলে কি কি হবে? I am ready to everything within 5 years. বুকের মধ্যে লিখে রাখলাম। কোথায় লিখলাম?
বুকের মধ্যে।
কোথায় লিখলাম বলুন?
বুকের মধ্যে।
পৃথিবীর কারো কথা শুনবো না, আমি যেটা ভালো বুঝবো সেটাই করবো। স্যার, নো? আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। তাহলে আপনি কি কি পাবেন? সো আব্দুল স্যার আমাকে এইটার উপরে মিটিং করতে বলেছে আজকে। আমি স্লাইডটা লাস্টে নিয়ে আসলাম। 5 বছর ব্যবসা করলে কি কি পাবেন, ছেড়ে দিলে কি, ছেড়ে দিলে তো বললাম কি কি লস করলেন। প্রথমত মিনিমাম পার্সোনাল কার একটা বাড়িতে থাকে, যেটা আপনি চালাবেন। এগুলো আমরা কার আগে বলি? VIP person, sir no?
Yes.
যেই গাড়ির মালিককে ড্রাইভ করবেন আপনি।
আমি।
একটা লেডিস গাড়ি চালালে পরে একটু তাকিয়ে দেখবেন, এই গাড়ি চালাচ্ছে গাড়ি। তাহলে ভাবেন, যারা ম্যামরা গাড়ি চালাবে, চুমকি ম্যাডাম বলছে, "স্যার, আমি গাড়ি কিনেছি শুধু শখকে, আমি গাড়ি চালালে সবাই তাকায় আমার দিকে, এটাই আমার ভালো লাগে। আমি গাড়ি চালাচ্ছি, গাড়িওয়ালা অন্য গাড়ি দাঁড় করিয়ে বাইক পাল্টে গিয়ে আমাকে তাকাতে গিয়ে একজনকে মেরে দিচ্ছে স্যার। এই পর্যন্ত ঘটছে আমার জীবনে। It's my achievement." আমার একটা শখ যে আমি গাড়ি আমি চালাবো। আর ড্রাইভার রাখবো স্যার দুটো কারণে, আমি যেখানে মিটিং এ যাব আর ড্রাইভার এসে গেট খুলে বলবে, "ম্যাডাম নামুন", এইটা আমার ভালো লাগছে, এই জন্য ড্রাইভার। দুটো কারণে স্যার আমি মাঝে মাঝে ড্রাইভার। আজকে আমাদের পম্পা ম্যাডামের ড্রাইভার গিয়ে ওপেন করে গাড়ি, "ম্যাডাম নামুন", ম্যাডাম নামলো, লাল কার্পেটে গিয়ে মিটিং করলো। This is of life. কোথায় ছিল জীবন? এটা একমাত্র মাই লাইফ সম্ভব, নয় ma'am? Yes or no? So personal car, আর কি থাকবে? মিনিমাম পাঁচ থেকে ছটা দেশ ঘুরে আসতে হবে, কান্ট্রি, মেবি দুবাই, সিঙ্গাপুর। এখন আপনি ছবিতে দেখছেন, যেগুলো আপনি ট্যুর পাবেন। মেবি এনটিসি হতে আপনার আর কি কি পেতে পারেন আপনি? মিনিমাম মান্থলি ইনকাম সব থেকে খারাপ কত?
2 থেকে 3 লাখ।
মাসে 2 থেকে 3 লাখ টাকা মাসে রোজগার, মাত্র 3টে বছর। Yes or no? 26, 27, 28, 29, yes or no? 4 বছর। ফলে 30-এর মধ্যে আপনি এনটিসি। মিনিমাম 2 থেকে 3 লাখ টাকা। পৃথিবীর আপনি এখন মনে করেন বিশাল বড় সফটওয়্যার খুলে বলেন, ক টাকা ইনকাম হবে বলুন? বিশাল বড় জব করছেন, ক টাকা দিবেন? বললো, "স্যার, এখন my life part time করছি, ফুল টাইম একটা ভালো চাকরি করার জন্য স্যার ঘুরে বেড়াচ্ছি।" ক টাকা বেতন হবে? গোলামি করবেন সারা জীবন। Yes or no?
Yes.
আর এনটিসি হওয়ার পর ফ্রিডম পাবেন আপনি। তাহলে এটা হচ্ছে আগামী দিনে আপনি পেতে পারেন। আর কি পেতে পারেন আপনি? যদি আর 5 বছর বিজনেসটা করি, তাহলে আপনি কি পার্সোনাল অফিস আপনার থাকছে। আর কি কি? High lifestyle maintain, quality, brand, সবকিছু, লাইফস্টাইল হাই, যেখানে যাচ্ছেন আপনি high quality treatment পাচ্ছেন, হল, মিটিং, বাড়ি, শাদি, বিয়ে, পার্টি, ইনভাইটেশন, সব জায়গাতে। স্যার, বউ জানে আমার বর এখন এনটিসিতে, একটু রেসপেক্ট দিতে শুরু করবে। স্যার, Right না?
Yes. Yes.
বাচ্চা জানে মিটিং এ যাচ্ছে বাবার সাথে, তো আমার বাবা এই মিটিং এর সব থেকে বড় ভিআইপি, এসার নো? তো দু চারটা ফুল আপনার গায়ে পড়বে, দু চারটা ফুল আপনার বউর গায়ে পড়বে, বউ ভিআইপি হলো, রাইট না? বাচ্চা ভিআইপি, বউ ভিআইপি, বাবা মা, যেই বাবা মা জীবনে ভাবেনি তারাকে একটা হলে নিয়ে এসেছেন। আমরা 20,000 লোকের একটা প্রোগ্রাম করছি, আপনার সাথে বলেছে না, জানুয়ারি মাসে, বা আশা করছি আগামী মে মাসে, জুন মাসের ফার্স্ট উইকে 4000 লোকের একটা বিএম গানের প্রোগ্রাম আছে। এটা আপনাদের সামনে আব্দুল স্যার জানে, টিকিট সবাই পাবে না, limitation ticket. Mister Kailash sir আসছে, আর কৈলাস স্যার আসছে পরিদর্শন করতে। জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আমরা প্রবীণ চান্দানকে নিয়ে আসছি, 20,000 লোক নিয়ে মিটিং করছি। জন্য কৈলাস স্যারকে নিয়ে আসছি মে মাসে একটু দেখাতে। তৈরি হয়ে যান। প্রবীণ চান্দান যেদিন মালদাতে পা দিবে, সেই দিন আপনি এসসি থাকবেন এই হলে সবাই, অনেকে মিনিমাম টিসি হয়ে যাবো। জানুয়ারি মাসে করছি, কারণ নভেম্বর মাসে ওনার স্যার প্রোগ্রাম করছে কলকাতায়, তাই 2 মাস পিছাচ্ছি আমরা। জানুয়ারি মাসে আমরা 20,000-এর লোকের প্রোগ্রাম করছি, আর আমাদের সঙ্গে প্রবীণ স্যার আসছে। আর প্রবীণ স্যার আসছে বলে মালদাতে প্রথম দেখার জন্য আসছে মিস্টার কৈলাস স্যার জুন মাসে ফার্স্ট উইকে ডেট ফাইনাল করে আমরা প্রমোশন করছি। So my dear friends, তাতে কি হবে? Personal high lifestyle maintain. ওই প্রোগ্রামে এনটিসি হয়ে বউ, বাচ্চা, মা বাবাকে সঙ্গে করে নিয়ে গেছেন। ভিআইপি টিকিট, ভিআইপি ট্রিটমেন্ট, স্ত্রী আসছেন, ওই বাবা মাও এই হাজার হাজার লোকের সামনে কি ভিআইপি এসান্ন? তাহলে আপনার একার মেন্টালিটি, একটা মানুষের সিদ্ধান্ত, কত লোক ভিআইপি হলো? আপনি, বউ, বাচ্চা, ফ্যামিলি, বাবা মা, এসান্ন?
Yes.
শুধু আপনি ডিসাইড করুন, আপনি চিন্তা করুন, আজকে ছেড়ে চলে যাবেন, অন্য কোম্পানি যাবেন, না মাই লাইফস্টাইলটাকে সিরিয়াসলি করবো? জোশ পেলাম না, সিরিয়াসলি করবো, এই করে হবে? কে দেখো স্যার, চেষ্টা করছি, হবে? সিরিয়াস মানে সিরিয়াস। কি, রেডি সবাই?
Yes.
Are you ready? আমি এনটিসি 2030, yes or no? So confidence হওয়া চাই। ইন্ডিয়ান টিম আর পাকিস্তান টিম খেলা নামলো দুবাইতে। ইন্ডিয়ান টিমের অ্যাটিটিউড কি দেখছি? অ্যাটিটিউড ডিপেন্ড করবে অ্যাটিটিউড, yes or no?
Yes.
Pakistan লোকেরা এত প্রথমে ইন্ডিয়াটাকে দেখে ভয়, মারতে পারছে না, আরে কি রে ভাই, আগেই ভয় পেয়ে গেছে। অ্যাটিটিউড যদি ঠিক থাকে না, আপনি যে কোনো ম্যাচ, যে কোনো কিছু থেকে আপনি জয় করবেন, yes or no? আপনার attitude is equal to success. So my dear friends, high lifestyle আর কি পাবেন? মিনিমাম 20 থেকে 30 লাখের অ্যাসেট নিজস্ব, ওই পেপারে সাইন আপনার, গভর্নমেন্ট ট্যাক্স দিয়ে এই অ্যাসেটটা আপনার মালিক ইউ, এটা নিজের নামে। একদিন বাবার অ্যাসেট, বাবার বাড়ি, বাবার কিছু নিজের নামে করছে, এটা 20 লাখের, 30 লাখের নিজস্ব বাড়ি, প্রপার্টি, বাংলো বা ফ্ল্যাট বা ল্যান্ড বা জুয়েলারি, সব নিজস্ব ল্যান্ড। যারা ইয়াং ছেলে আছে, বিয়ে করেছি, বউকে প্রতি বছর বললো আমাকে একটা বছর ছাড়ো, প্রত্যেক অ্যানিভার্সারি দিন তোমাকে মিনিমাম 3 থেকে 4 ভরি সোনা দেবো, আমাকে একটা বছর সাপোর্ট দাও। পৃথিবীর কোন বউ হেল্প করবে না? Yes or no?
Yes.
ভাই, কিছুই দিবে না ওকে, কিছুই হেল্প করবে না, খালি সবই নিজে করবা, হবেই কোনদিন? প্রত্যেকটা অ্যানিভার্সারিতে বলে এনটিসি হতে দাও, দোকানে গিয়ে ইচ্ছা মতো মার্কেট করো। বউ খালি বলবে কবে এনটিসি হবে, কবে এনটিসি হবে, বলবে কি বলবে না? কারণ ও জানে এনটিসি হলে তো আমাকে আমি গোনা গয়না পাবো অনেক, কবে হবো? আপনাকে ওই ফোকাস করবে। আর তুমি বাড়িতে কেন, তুমি এনটিসি হবে, রাতে যাও, বলবে কি বলবে না? It's of dream, কারণ আপনি বিজনেস আপনার মতো করবেন। সো my dear friends, আর কি পাবেন? Respect your relative. সমস্ত রিলেটিভ থেকে রেসপেক্ট, সম্মান। বিয়ের বাড়ির কার্ডটা আপনার কাছে আগে আসবে, আপনার জন্য ডেট মতো চেঞ্জ হতে পারে বিয়ের। Yes or no? Respect your relative, friend, wife, son and all. সমস্ত রিলেটিভরা আপনাকে সম্মান দিতে শুরু করবে। So my dear friends, এটাকে।